অনেকে প্রশ্ন করছেন যে কিভাবে আমরা গাণিতিক লাইনগুলো বা গাণিতিক যে প্রশ্নগুলো আছে আমরা কিভাবে দ্রুত টাইপ করতে পারি, ঠিক আছে? তো আপনি দ্রুত টাইপ করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথমে আপনি অল্টার ইকুয়াল চাপ দিবেন, অল্টার ইকুয়াল চাপ দিলেন। এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আমি যেমন H2SO4 লিখবো, তাই না? তাহলে H2 লেখার জন্য আমি সচরাচর যেভাবে টাইপ করি ওইভাবে টাইপ করতেছি। H লিখলাম, তারপরে হচ্ছে যে 2 লিখলাম। আচ্ছা, 2 লেখার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে শিফট প্লাস হচ্ছে আন্ডার স্কোরে চাপ দিতে হবে। এরপরে আপনাকে 2 লিখতে হবে। 2 লেখার পরে আপনাকে স্পেস বারে চাপ দিতে হবে। আমি চাপ দিলাম, এরপরে আবার এস লিখলাম, আমি এস লিখলাম, তারপরে হচ্ছে যে ও লিখলাম, তারপরে হচ্ছে যে আবার শিফট প্লাস হচ্ছে আন্ডার স্কোরে চাপ দিলাম, তারপরে হচ্ছে যে 4 লিখলাম, ঠিক আছে? আমাদের H2SO4 লেখা শেষ। এরপরে যদি আমি আরেকটা লিখি যে A square plus 2ab plus B square, এর জন্য আমাকে যেটা করতে হবে আবার অল্টার ইকুয়াল চাপ দিতে হবে, তারপরে হচ্ছে যে এ লিখলাম, তারপরে স্কোয়ার দেওয়ার জন্য শিফট প্লাস 6 চাপ দিতে হবে, তারপরে আমি 2 লিখলাম, স্পেস বারে চাপ দিলাম, ঠিক আছে? তারপরে হচ্ছে যোগ দিলাম, যোগ দেওয়ার পরে আমি আবার 2 লিখলাম, 2ab যেভাবে লিখি 2ab plus, আবার প্লাস দিলাম, তারপরে হচ্ছে যে বি স্কোয়ার বি দিলাম, তারপরে হচ্ছে যে শিফট প্লাস হচ্ছে 6 চাপ দিলাম, তারপরে 2 লিখলাম, এরপরে স্পেস বারে চাপ দিলাম। আমাদের এই লাইনটি হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।